আটি 10 টাকা। দর্শক, আটিগুলো একটু সাইজে ভালো, তবে 5 টাকা 10 টাকা মিলিয়ে বিক্রি হচ্ছে নাকি। খুব সুন্দর গ্রামের অপূর্ব সুন্দর হাটে প্রচুর পরিমাণে শাকসবজি উঠছে। তবে দর্শক, আমরা হাটের একটু সামনের দিকে যাব। তবে এখানে দেখেন চাল ডাল সবকিছু বিক্রি হইতেছে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ,
বেচাকিনি কেমন হয় এই হাটে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয় না? এগুলা কোন চাল কিভাবে বিক্রি করতেছেন? 29 কত? 360 টাকা কেজি। আর এই যেগুলো
একই দাম
60 টাকা,
56 টাকা।
56। এটা কি চাল?
29।
29। পেঁয়াজ কত আছে এটা?
140।
140। আলু?
আলু 65।
আলু 65 না?
আর এলসি হলো
ইন্ডিয়ান 120। রসুন
240 টাকা,
240। আদা 50 টাকা।
আদা 50 টাকা,
আর এই যে রসুন ইয়া কত? মরিচ
মরিচ মরিচ আপনার 300 টাকা,
300 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, থাকেন। তাজা মাছ বিক্রি হয়ে থাকে, দেশীয় মাছ বেশি বিক্রি হয়।
কালি তাজা, কাল তাজা মাছ বিক্রি হইতেছে।
দেখেন পোনা মাছ আছে। কেমন আছেন দাদা আজকে?
ভালো আছি।
ভালো আছেন না? আজকে
মাছের দাম তো কম, রুই মাছ বেচতেছি 350 টাকা কেজি।
350 বড়গুলা।
ফুলুডি
দর্শক, রুই মাছ 350 টাকা করে বিক্রি করতে আছে। আজকে নাকি বাজার কম।
কাক বইতেছে 250।
কার্পু 250। আজকে কমে দিচ্ছেন তাহলে না? একদম একদম তাজা, সকাল সকাল ধরে একদম রাতে ধরে সকালে নিয়ে আসে না, একদম টাটকা মাছ বিক্রি হয় হাটে।
2 কেজি মাছ
আমরা এই পাশটা দেখবো, একদম দেশীয় মাছ পাওয়া যায় দর্শক। খুব সুন্দর অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। এই যে এখানে দেখেন ভরপুর দেশি মাছ রয়েছে, পুঁটি মাছ আর কি। দাদা পুঁটি কত করে লাগাইছেন আজকে? পুঁটি মাছ একদম তাজা পুঁটি, অনেক পুঁটি নিয়ে এসে। পুঁটি কত করে ভাইজান?
পুরে 200 করে।
200 করে পুঁটি। দর্শক দেখেন অনেক পুঁটি উঠেছে। আর এই যে এই পাশে দেখি, এই পাশেও অনেক মাছ আছে, দেশি মাছ একদম টাটকা, খুব সুন্দর। দাদা এগুলো কত লাগাইছেন আজকে? কেমন আছেন? হ্যাঁ ভালো। এই যে দেখেন খুব সুন্দর, 500 টাকা কেজি, 500 টাকা কেজি, খুব সুন্দর মাছ। আর এগুলা কত করে আপনার?
এটি 200 250।
রাত্রে ধরছেন নাকি? আচ্ছা আচ্ছা, রাত্রে ধরছে, খুব সুন্দর মাছ নিয়ে এসে।
200 টাকা 20 টাকা কেজি।
প্রিয় দর্শক, হাটের এই পাশে দেখেন খুব সুন্দর দেশীয় মাছ আছে। এই যে এই মাছটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, চিংড়ি মাছ আর কি, টাটকা চিংড়ি। দাদা এগুলো কার? আপনার? এগুলো কি ধরছেন নাকি না ধরছেন? কি দিয়া, বাড়ি দিয়া? কত চাইতেছেন এগুলা? কেজি 800 না? সবগুলা কত চাওয়া?
কেজি হিসাবে? দর্শক কেজি হিসাবে বিক্রি করবে, তাজা একদম চিংড়ি, ছোট সাইজের দেশি চিংড়ি গুলো আর কি। আর এগুলো কত?
500 টাকা কেজি।
এটা 500 টাকা। দর্শক এটা 500 টাকা, এটার দাম একটু বেশি না তাহলে? 500 টাকা কেজি দর্শক এই মাছ। খুব সুন্দর একটা গ্রামীণ হাট দেখতে পাচ্ছেন। যে পাশে সিলভার আছে, আমরা একটু এদিকটাই দেখি, অনেক সুন্দর মাছ রয়েছে, দেশীয় গ্রামীণ হাট। কত করে এটা? 200 না? 200 দর্শক। খুব সুন্দর তাজা তাজা মাছ। যে এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। সকালবেলা এই হাটে বসে বসে মাছগুলো বিক্রি করে, দেশি মাছ একদম। হ্যাঁ দাদা, এগুলো কত করে?
কেজি 500 করে।
কেজি 500। দর্শক কেজি 500। খুব সুন্দর একদম দেশীয় মাছ। এই যে পাশে দেখেন মলা, একদম খুব সুন্দর দেশীয় মলা। দাদা এটা কি এই পাশের গাঙ্গের নাকি?
কুরসা বিলের
কুরসা বিলের? কুরসা বিলে মলা পাওয়া যায় না? মলা কত করে?
কেজি 550।
কেজি 550 দর্শক, খুব সুন্দর।
এই যে
আর একটু সামনের দিকে দেখি দর্শক,
এনা এবার এনা এটা ফাঁকা।
এই যে এখানে দেখেন কুচ্চা আর কি, কুচ্চা বিক্রি হইতেছে না? এটা কে নিয়েছে ভাই? দর্শক কুচ্চা বিক্রি হয়ে থাকে এই হাটে। কত করে তাহলে ভাই? 200 টাকা কেজি না? বেচাকিনি হয়তো কুচ্চা। আচ্ছা, 200 টাকা কেজি পাওয়া যায় দর্শক। আর হাটের এক পাশে দর্শক খুব সুন্দর টাটকা শাকসবজি পাওয়া যায়। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। অপূর্ব সুন্দর এই গ্রামীণ হাটে কিন্তু দর্শক দেশীয় টাটকা সবজির বেশ ভালো আমদানি দেখা যাচ্ছে আজকে। এক পাশটাই শাক, আরেক পাশটাই কিন্তু সবজি রয়েছে, এই যে জলপাই, বেগুন আছে। আমরা একটু এই পাশটাতে দেখি হ্যাঁ নিত্য পণ্যের দামটা কেমন রয়েছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? দেখেন প্রচুর মুহি, দেশি না?
দেশি।
কত করে এগুলা?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। দর্শক 50 টাকা কেজি বিক্রি হচ্ছে এগুলা। খুব সুন্দর গ্রামীণ হাট। কাকু কেমন আছেন? ভালো আছেন? বাজার করতে আসছেন? বাজার করে এই হাটে শাকসবজির দাম কেমন?
শাকসবজির দাম কম।
কমই না? শীতের সবজি উঠতেছে, তবে বন্যা এক সময় কিন্তু খুব ক্ষতিগ্রস্ত ছিল, শাকসবজি ছিল না, তবে এখন কিন্তু চাষ হয়েছে না, আমদানি হইতেছে, দামও কমছে, উঠতে আছে সিজন এখন।
এখন কিছু আমদানি হয়েছে তো এখন
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আমরা একটু সামনে দেখি দর্শক, হাটের এই পাশে দেখেন এই যে টাটকা সবজি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি জলপাই উঠেছে, আবার সিম, টাটকা সিম, তাজা সিম উঠেছে গ্রাম অঞ্চলের হাটগুলোতে। কেমন আছেন কাকু?
ভালো আছে।
ভালো আছেন না?
মালের বাজার চড়তে, বাগুন বর্তমানে এখন বর্তমান চলতেছে 3200 টাকা মন।
মালের বাজার 3200 টাকা মুন বাগুন, তাও তো বেচা কিনি শেষ করে লাইছেন বাগুন।
হ্যাঁ, ভালো এক নম্বর বাগুন। হ্যাঁ, বাগুন নিতাছে, শীত সিজন যায়
দাম যত বাড়তেছে তত আরো বেশি নিতেছে।
আরো বেশি নিতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর জলপাই কত করে?
জলপাই 800 টাকা মন কিনছে। হ্যাঁ, কটি ওই উশি কত রে?
800 টাকা মুন জলপাই দর্শক, 800 টাকা মুন।
উশি একবার 40 কেজি 30 টাকা।
কেজি কত করে? আগে 20 টাকা ছিল না, এখন জলপাইয়ের দামটাও একটু বাড়ছে দর্শক, আগে 20 টাকা ছিল।
হ্যাঁ, আগে 20 টাকা ছিল, একটু বাড়ছে।
এই যেগুলো সিম, তবে
সিম চলতেছে বর্তমান 3000 টাকা মন,
3000 টাকা মূল। কেজি কত আসে?
কেজি আইতেছে 160 টাকা।
160 টাকা। তবে গ্রাম অঞ্চলের সিম গুলাকে কিন্তু উশি বলে নাকি?
অবশ্যই বলে
এই যে কাকু উশি বলতেছিল, খুব সুন্দর। এত এত দর দিয়ে নিয়ে খাওয়া যাবে না, না কাকু বলতেছিল এত দর দিয়ে নিয়ে খাওয়া যাবে না আর কি।
কি
কাঁচামরিচ কত করে?
কাঁচা মরিচ বর্তমান বাজার চলতেছে 600 টাকা পাল্লা, 160 টাকা কেজি।
600 টাকা পাল্লা, 160 টাকা কেজি,
আমরা ব্যস্ত আছি 40 টাকা পোয়া, 40-35 মোটামুটি আওতায় আইছে, কাছাকাছি খাওয়া যায়।
40 টাকা পোয়া। দাম মোটামুটি এখন কাছাকাছি আছে, খাওয়া যায় এখন না? আচ্ছা, চলন হয়ে আছে আর কি। এই পাতাগুলা কত করে?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা আগে মাপা আছে, মোটা হইতেছে 10 টাকা।
এখন মুড়া 10 টাকা, এখন একটু বেশি বেশি আমদানি হইতেছে।
হ্যাঁ, বাজার হ্যাঁ কমে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বেগুন কেজিতে কত আছে?
বসে এক পা 30 টাকা।
বেগুন কত আছে কেজিতে?
বেগুন এখন বর্তমান 3200 টাকা মন।
3200 মন।
হ্যাঁ, 3200 2800 টাকা কেজি আইতেছে 80 টাকা।
কেজি কত আয়ে? 80 টাকা কেজি আয়ে। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গ্রামীণ হাট দর্শক। সকাল সকাল তাজা শাক সবজি এখানে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবজি রয়েছে, সবাই মাটিতে বৈশা বিক্রি করতেছে গ্রাম অঞ্চলের এই হাট। এই যে এই পাশে মূলা শাক রয়েছে, খুব সুন্দর। মূলা শাকগুলা কার? লোক নাই দর্শক, এখানে খুব সুন্দর মূলা রয়েছে, তবে লোক দেখা যাচ্ছে না। আমরা একটু সামনের দিকে দেখি, এখানে খুব ভিড় দেখা যাচ্ছে আর কি। এই পাশে বেশ টাটকা সবজি রয়েছে, আমরা এগুলো একটু দেখি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন না? সবজির দাম কেমন এখন?
সবজির দাম তো এখন ভাই অনেক বেশি,
এখন আরো বেশি, দিন দিন খালি বাড়তে আছে।
ঠিক আছে, কমে না।
তাহলে এক সময় সবজি ছাড়াই চলতে হইব দর্শক, যেহেতু সবজির দাম খালি বাড়তেই থাকে নাকি? আচ্ছা আচ্ছা, কাঁচামালের সিকিউরিটি নাই না? বেগুন কত করে এটা?
এটা 60 টাকা।
এটা তো গত সপ্তাহে ছিল 40-50 টাকা করে, 60 টাকা
1800 টাকা করে আনছি মন।
1800 মন না? 1800 মন কিনা হয়েছে দর্শক, এটারও দাম বেড়ে গেছে আর কি।
তাহলে 30 টাকা
আর এই যে এটা কত?
এটা আনছি আনলে 1200
1200। কেজি কত আসে?
কেজি, 30 টাকা।
30 টাকা আসে কেজি।
ওইটাও 1200।
আর এটা 1200 না? এটা কেজি কত? এটা 30।
হ্যাঁ, ওইটাও 30 টাকা।
আর এই যে সিম, টাটকা সিম উঠছে দর্শক,
সিম বেচতেছি 160 টাকা কেজি,
160 টাকা। এটা তো ঢাকার দিকে 120 টাকা,
টাকা 200 টাকা কেজি চাইছি। এই সিম যায় আনলাম জামালপুর যায়,
নগলা 200। কি কন, এটা ঢাকায় তো সিমের দাম কম। হ্যাঁ,
যাই তো এদিকে দিয়ে আনে
আর চ্যাপটাটা তবে হ্যাঁ ছোটটা 120 টাকা করে বিক্রি হয় ঢাকার দিকে। তবে
40 টাকা বোয়া বলছে। কি আনে কি
এগুলো দেখতে একটু ভালো, সাইজে ভালো, আর চাহিদাটা একটু বেশি, তবে দাম অনেকটা বেশি। এভাবে তো খাওয়া যায় না, এভাবে তো খাওয়া যায় না।
এটা কিনছি কত জানো?
হ্যাঁ,
4000 টাকা।
4000 টাকা, অনেক দাম দর্শক।
4000 টাকা আনছি, এরপরে গাড়ি ভাড়া জমা মনে করেন পরে আরো 400-500 বেচারা খরচ পোষায় না।
সবকিছু মিলে পোষায় না, না? আচ্ছা দর্শক, অনেক দাম সবজির, দিন দিন শুধু সবজির দাম বেড়েই চলছে আর কি। কাকু, মূলা শাক তো খাওয়া যাবে নাকি?
10 টাকা মুড়া।
10 টাকা, তাহলে শাক খাওয়া যায় না? মূলা শাক উঠছে ভালো নাকি এবার? মূলা শাক উঠছে ভালো দর্শক, 10 টাকা মুড়া মাত্র। খুব সুন্দর, অপূর্ব সুন্দর গ্রামের হাটে সস্তা সবজি পাওয়া যায়। 10 টাকা মুড়ায় শাক, অনেক সুন্দর আটি। হ্যাঁ, আটিও তো বড় হয়ে বানছেন, মূলা বড় হয়েছে, তরকারি খাওয়া যাবে নাকি? তরকারি খাওয়া যাবে দর্শক। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আমরা একটু সামনে দেখি। তবে প্রচুর পরিমাণে সবজি শাক উঠছে কিন্তু এবার হাটে। এই যে পাশটায় দেখেন অনেক সবজি রয়েছে, আর চারদিকে অনেক শাক আছে। আমরা এখান থেকে একটু দেখি। ভাইজান, ডাটা কত করে আছে এখন?
ভাড়া বর্তমানে জোড়া 30,
জোড়া 30, 15 টাকা করে এক একটা না?
15 টাকা মোড়া।
15 টাকা মুঠা। আর এই যে মূলা শাক
মূলা শাক জোড়া 20,
জোড়া 20। মূলা শাকের দাম একবারে কম, একবারে সস্তা দর্শক।
আজ কমে আছে।
মূলা শাক সিজনাল সবজি উঠছে, মূলা শাকটাই সস্তা পাইতেছে।